এক নাম্বার কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা, অংশীদার মনে করা। আমাদের অজান্তেই অনেক সময় দেখা যায় মুখ থেকে বের হয়ে যায়, কর্মের দ্বারা প্রকাশ পায় কবিরা গুনাহ, আমরা জানিও না, আমরা জানিও না যে এটা যে কবিরা গুনাহ। অথচ শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, বরং মুসলমানরাও এই কবিরা গুনায় লিপ্ত। মুসলমানরাও আল্লাহর সাথে অন্যকে অংশীদারিত্ব সাব্যস্ত করে। এজন্যে এক হিন্দু এক মুসলমানকে প্রশ্ন করছেন, তোমার আর আমার মাঝে পার্থক্য কি? তো মুসলমান বলে, তোমার আমার মাঝে অনেক পার্থক্য। হিন্দু বলে, না না, তোমার আমার মাঝে পার্থক্য একটাই, তুঙ্গ খোদা থাকে ফইরা আর আমাদের খোদা থাকে দাঁড়ায়া। অর্থাৎ তাদের মন্দিরে দাঁড়ায়া থাকে এটা খোদা, আর মুসলমানের খোদা ওই মাজারে। তারা মাজারে গিয়ে চায়, হিন্দু চায় মন্দিরে গিয়ে আর মুসলমান চায় মাজারে গিয়ে, পার্থক্য এতটুকুই। এটা যে একটা গুনাহ, এটা যে একটা গুনাহ, এটা কেমন গুনাহ? হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইর আল ইশরাকু বিল্লাহ। এই মাজারে, মন্দিরে এবং অন্যের কাছে আল্লাহ ব্যতীত চাওয়াটাই না কবিরা গুনাহ। এটা এমন কেমন গুনাহ? আল্লাহ তাআলা কোরআনে হাকিমে এরশাদ করেন, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি। আল্লাহর সাথে কেউ যদি কাউকে শরীক করে, আল্লাহ তাআলা ওই গুনাহকে মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আর কবিরা গুনাহ ছাড়া, আল্লাহর সাথে অংশীদারিত্ব ছাড়া অন্য গুনাহ যদি বান্দার দ্বারা প্রকাশ পায়, চাই জবানের দ্বারা, চাই কর্মের দ্বারা, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।